আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশের যে নামগুলো রয়েছে ষোলোটি দেশ, এই দক্ষিণ পশ্চিম এশিয়ার ষোলোটি দেশের নাম আপনারা কিভাবে অতি সহজে আপনারা মনে রাখতে পারেন একটি ছোট গল্প দিয়ে। তো বন্ধুরা, আপনারা জানেন যে এর আগে আমি আমার চ্যানেল মানে ক্রিয়েট করার প্রথম দিকে কিন্তু আমি সার্কভুক্ত দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ, এগুলো কিন্তু দূরপ্রাচ্যের দেশ, এগুলো আমি এই দেশগুলো কিন্তু আমি নামগুলো আপনাদের technique দিয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য রাখে মানে রেখেছি যে দক্ষিণ পশ্চিম এশিয়ার যে দেশগুলো রয়েছে ষোলোটি দেশ, এই ষোলোটি দেশ আপনারা কিভাবে ছোট একটি গল্পের মাধ্যমে আপনারা সুন্দরভাবে মনে রাখতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ technique ভিডিও এবং ক্লাস ভিডিও এবং সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখুন, এখানে আমি লিখেছি যে দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশের নামগুলো মনে রাখার Unique technique, ষোলোটি দেশ এখানে রয়েছে। তো এখানে আমি দেখুন একটি গল্পের মতো কিন্তু আমি একটা লিখেছি। তো আমি গল্পটা আপনাদেরকে একটু পড়ে শোনাই, তাহলে আপনাদের সুবিধা হবে। দেখুন এখানে আমি প্রথমে দেখুন লিখেছি যে ওমা, সৌদি আরবের রাজা বাহরাইন রাগ করে জর্দা ও লেবু খেয়ে কি সারপ্রাইজটা না দিল। কি করেছে জানো? সে রান করতে শুরু করলো, পথে ইয়েসমিনের সঙ্গে সংযুক্ত হয়ে বলল তোর সঙ্গে দেখা। বলতে বলতেই প্লাস্টার করা কাকুর সাথে ধাক্কা খেলো। কাকু রেগে বলল, কিরে ইবলিশ শিকু। দেখুন গল্পটা কিন্তু কত সুন্দর একটি গল্প। এখানে প্রথমে এখানে লেখা রয়েছে দেখুন যে ওমা, সৌদি আরবের রাজা বাহরাইন, তার মানে একজন বলতেছে যে ওমা, সৌদি আরবের রাজা বাহরাইন, রাজার নাম কি বাহরাইন, রাগ করে রাগ করে কি করেছে, জর্দা এবং লেবু খেয়ে কি সারপ্রাইজ টানা দিল, একটা সারপ্রাইজ দিয়েছে সৌদি আরবের রাজা, তার নাম মনে করুন বাহরাইন। তিনি রাগ করে জর্দা খেয়েছে এবং লেবু খেয়েছে, খেয়ে একটা সারপ্রাইজ দিয়েছে। কি করেছে সে কি জানো? সে কি করেছে, সে রান করতে শুরু করলো। রান মানে কি দৌড়ানো, তার মানে সে দৌড়াতে শুরু করলো। এটি আমরা ইরান দেশটা মনে রাখার জন্য আমরা এখানে রানটাকে মনে রাখবো যে সে রান করতে শুরু করলো। পথে কার সঙ্গে দেখা হলো? ইয়েসমিনের সঙ্গে, একটা মেয়ে ইয়েসমিন। তো পথে ইয়েসমিনের সঙ্গে সংযুক্ত হয়ে বলল, মানে পথে ইয়েসমিনের সঙ্গে তার দেখা হলো, সংযুক্ত হলো, সংযুক্ত হয়ে যোগ হয়ে ইয়েসমিনের সঙ্গে সংযুক্ত হয়ে বললো যে তোর সঙ্গে দেখা। রাজা বলতেছে, বাহরাইন বলতেছে ইয়েসমিনকে যে তোর সঙ্গে দেখা। তারপর বলতে বলতে কি করলো, কি হলো যে প্লাস্টার করা কাকুর সাথে ধাক্কা হলো। অর্থাৎ একজন লোক প্লাস্টার করতেছে, মনে করুন যে ওয়াল প্লাস্টার করতেছে, সেই কাকুর সঙ্গে, প্লাস্টার করা কাকুর সঙ্গে এই ধাক্কা খেলো বাহরাইন, রাজা বাহরাইন। ধাক্কা খেয়ে মানে কাকুর সাথে ধাক্কা খেলো কাকুর, তারপরে যেহেতু কাকুর সাথে ধাক্কা খেলো, সে কাজ করতেছে, প্লাস্টার করতেছে, তো হঠাৎ তার সঙ্গে ধাক্কা খেলো রাজা। এই জন্য কাকু রেগে গিয়ে বললো যে কিরে ইবলিশ শিকু, রাগ করে বললো। তো ইবলিশ নামটা দ্বারা আমরা মনে রাখবো হচ্ছে ইসরায়েল। ইবলিশ হচ্ছে শয়তানের নাম, এই জন্য আমরা যেহেতু ইসরায়েল একটি মানে একটি মানে খারাপ রাষ্ট্র, শয়তান রাষ্ট্র, মুসলমানদের উপর তারা অত্যাচার করে, এই জন্য আমরা এই ইবলিশ দ্বারা মনে রাখবো ইসরায়েল। আমি প্রথম প্রথম দিক থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখুন প্রথমে রয়েছে যে ওমা, ওমা দিয়ে এই যে দেখুন আমি নিচে লিখেছি যে ওমা দিয়ে ওমান, ওমান দেশকে মনে রাখবেন। এরপরে দেখুন সৌদি লিখেছি, এই সৌদি দিয়ে মনে রাখবেন সৌদি আরবকে। এরপরে দেখুন তিন নম্বরে আমি লিখেছি যে এই যে এখানে তিন নম্বরে দেখুন বাহরাইন, এই যে রাজা বাহরাইন, বাহরাইন দিয়ে আমরা বাহরাইন দেশকে মনে রাখবো। এবং চার নম্বরে রাগ, এই যে দেখুন রাগ, এই রাগ দিয়ে মনে রাখবো আমরা ইরাককে, রাগ দিয়ে মনে রাখবো ইরাককে। জর্দা দিয়ে মনে রাখবো জর্ডানকে। লেবু, এই যে দেখুন এখানে লেবু দেখতে পাচ্ছেন, লেবু দিয়ে আমরা মনে রাখবো লেবাননকে। একদম খুব ইজি ভাবে কিন্তু আমরা এগুলো কিন্তু মনে রাখতে পারি। লেবু দিয়ে লেবানন। সাত দেখুন সারপ্রাইজ, যেটা আন্ডারলাইন করা আছে নিচে দেখুন সারপ্রাইজ, সারপ্রাইজ দিয়ে কিন্তু একটা সাইপ্রাস নামের একটা দেশ আছে, সেই সাইপ্রাস দেশকে আমরা মনে রাখবো আট নম্বর রান। রান মানে কিন্তু বোঝা যাচ্ছে ইরান দেশ, এই যে ইরান, কারণ রাজা কিন্তু রান করতে শুরু করেছিল, দৌড়াতে শুরু করেছিল, এই রান দিয়ে হচ্ছে ইরান। এরপরে ইয়েস, এই যে ইয়েসমিন, এই মেয়েটার নাম দিয়ে ইয়েসমিন দিয়ে আমরা মনে রাখবো ইয়েমেন। এবং সংযুক্ত দিয়ে অবশ্যই মনে বোঝা যাচ্ছে যে এটি সংযুক্ত আরব আমিরাত। এবং হচ্ছে তুর, এখানে আমরা কিন্তু তোর বলি নাই, যে তোর সঙ্গে দেখা এটি বলি নাই, আমরা এখানে তোর বলেছি, যে তোর সঙ্গে দেখা, এই তোর দিয়ে মনে রাখবো আমরা তুরস্ক, এবং প্লাস্টার দিয়ে মনে রাখবো প্যালেস্টাইন, এবং কা দিয়ে কাতার। এখানে যে দুটা রয়েছে, কাকু দিয়ে কাকু দিয়ে কাতে কাতার, কুতে কুয়েত, এই দুটা মনে রাখবো আমরা, যে কাতে কাতার আর কয় হুসুতে কুয়েত। এবং ইবলিশতে বললাম যে ইসরায়েল, এবং ষোলোতে এই যে শিকু বলছে যেখানে, শিকুর দন্তস্বয় হিসিতে আমরা মনে রাখবো সিরিয়া। দেখুন এখানে যে ষোলোটি দেশ রয়েছে, ষোলোটি দেশ একদম পানির মতো আপনারা কিন্তু এগুলো কিন্তু আপনারা মনে রাখতে পারবেন। তো গল্পটা আমি আরেকবার বলি আপনাদেরকে যে ওমা, সৌদি আরবের রাজা বাহরাইন রাগ করে জর্দা ও লেবু খেয়ে কি সারপ্রাইজটা না দিল, কি করেছে জানো? সে রান করতে বা দৌড়াতে শুরু করলো। পথে দৌড়াতে গিয়ে পথে কার সঙ্গে দেখা হচ্ছে? ইয়েসমিনের সঙ্গে দেখা হয়ে মানে সংযুক্ত হয়েছে। সংযুক্ত হয়ে রাজা বলতেছে যে তোর সঙ্গে দেখা, ইয়েসমিনের সঙ্গে সংযুক্ত হয়ে বললো যে তোর সঙ্গে দেখা, বলতে বলতে কি কার সঙ্গে ধাক্কা গেল? প্লাস্টার করা কাকুর সাথে ধাক্কা গেল। কাকু যেহেতু ধাক্কা খেয়েছে কাকুর সাথে, কাকু রাগ করে বলতেছে যে কি রে ইবলিশ শিকু। তার মানে এখানে কিন্তু প্রত্যেকটির মধ্যে দেখুন দেশগুলোর নাম আপনারা কিন্তু সুন্দরভাবে ষোলোটি দেশের নাম মনে রাখতে পারবেন। এগুলো কিন্তু বিসিএস প্রাইমারি এবং হচ্ছে শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য যে কোনো পরীক্ষার মধ্যে কিন্তু এই যে দেশগুলোর নাম, এই দেশগুলোর নাম থেকে কিন্তু চলে আসে এবং ভাইভাতে কিন্তু চলে আসে যে নিজের কোনটি দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশ হয় কিংবা নয়। তো বন্ধুরা আমি আশা করি আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই দেশের নামগুলো কিন্তু এই গল্পের মাধ্যমে মনে রাখতে পারবেন। তো আগামীতে আরো নতুন নতুন technique ভিডিও আসবে যেগুলো দ্বারা আপনারা কিন্তু সাধারণ জ্ঞান, ইংরেজি, অঙ্ক অনেক technique ভিডিও আপনারা পাবেন। আর সেজন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে যেন ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।